আজকে তোমাদের Object শেখাবো দারুণ একটি চমৎকার জাদুকরী ট্রিক্সের মাধ্যমে। আজকের পর থেকে তুমি কখনো জীবনেও আর Object ভুলবে না। অবজেক্টকে তুমি ভুলে গেলেও Object তোমাকে ভুলবে না। তোমার ভিতরে ঢুকে নাড়া দিবে এবং বলবে this is object, this is object, 500% guarantee. আমরা অনেকেই অনার্স মাস্টার্স কমপ্লিট করি কিন্তু Object চিনি না, কিন্তু আজকে থেকে আমরা চিনব অবভিয়াসলি। যাই হোক, সবাই লক্ষ্য করো, আমি তোমাদেরকে বোর্ডে অনেক সুন্দর করে অ্যানালাইসিস করে বিভিন্ন এক্সাম্পলের মাধ্যমে এবং আমার জাদুকরী ট্রিক্সের মাধ্যমে বুঝিয়ে দেবো ইনশাল্লাহ। দেখো, আমাদের 6, 7, 8, 9, 10 হাই স্কুলে বিভিন্ন শিক্ষকরা সারা জীবন আমাদের শিখিয়ে এসেছে, এখনও শিখিয়েই থাকে। সাবজেক্ট হয় প্রথমে, তারপরে ভার্ব, তারপরে হয় Object. এটা কিন্তু আমাদেরকে সারা জীবন শিখিয়ে আসতেছে হাই স্কুলের শিক্ষকরা বিশেষ করে। কিন্তু দেখো, সাবজেক্ট প্লাস ভার্ব তারপরে Object, এটা সম্পূর্ণরূপে ভুল ধারণা। আজকে থেকে এটা ডিলেট, বিদায় করে দাও চিরতরে। আজকে থেকে আমরা এই সিস্টেমটাকে তালাক দিয়ে দিলাম, এক কথায় ডিভোর্স। আজকে থেকে কি চলবে? সঠিক যেটা ধারণা, সাবজেক্ট হবে, তারপরে ভার্ব, তারপরে Object অথবা অ্যাডজেক্টিভ, অ্যাডজেক্টিভ অথবা অ্যাডভার্ব, অথবা অ্যাডভার্ব। এই ধারণাটি সঠিক। এটা তোমরা আজকে থেকে মনে প্রাণে এবং হৃদয়ে গেঁথে নিবা। এটা হচ্ছে 500% সঠিক। আশা করি সবাই বুঝতে পারছো। যাক, এই বিষয়টি আমি তোমাদেরকে বিভিন্ন এক্সাম্পলের মাধ্যমে অ্যানালাইসিস করে বুঝিয়ে দেবো আমার জাদুকরী ট্রিক্সের মাধ্যমে। সবাই দেখো, অনেক মনোযোগ দিয়ে লক্ষ্য করো। মনে করো আমি যদি লিখি, একটা সুন্দর সেন্টেন্স লিখব, I go to Pabna. I go to Pabna, এর অর্থ আমি পাবনা যাই। অবভিয়াসলি দেখো, আইটা আমাদের কি সাবজেক্ট, আমরা সবাই কিন্তু জানি। গোটা কি ভার্ব, নিঃসন্দেহে। কিন্তু এই যে টু পাবনা, এই যে আন্ডারলাইন করা, এই টু পাবনাটা কি? What is this? এটাই হচ্ছে আমাদের মূল জানার বিষয় এবং শেখার বিষয়। আমরা কিন্তু সাধারণত মানে সহজভাবেই আমরা শিখেছি বিভিন্ন স্যারদের কাছে হাই স্কুলে যে প্রথমে কি সাবজেক্ট, তারপরে ভার্ব, তারপরে Object. সেই হিসেবে কিন্তু এটা আমাদের Object মনে হচ্ছে। আমি আমার অনেক ছেলেমেয়েদের শিখিয়েছি, আমার বিভিন্ন ছাত্রছাত্রীদের যখন শিখাই এই সেন্টেন্সটি আমি দিয়েছি, এরকম আরও অনেক সেন্টেন্স দিয়েছি, তারা বলে কি এটা স্যার Object. তখন আমার হাসি পায়, আসলে এটা Object না। আমি তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি। দেখো, এখন আমার যে ট্রিক্সের কথা আমি বলেছি, দুটি WH word লক্ষ্য করো সবাই। এক নাম্বার what, যার অর্থ কি, দুই নম্বর হোম, যার অর্থ কাকে। এই যে দুটি WH word, what, whom, দেখো আমার যে ট্রিক্স, যেটি জাদুকর ট্রিক্স, সেইটার এখন আমি প্রয়োগ ঘটাবো এখানে, সবাই লক্ষ্য করো। এখানে দেখো আন্ডারলাইন করা যে অংশটুকু থাকবে শেষে, মানে সাবজেক্ট ভার্বের পরে যে অংশটুকু থাকবে আন্ডারলাইন করা, সেইটুকুকে প্রশ্ন করে, মানে answer of what and whom, মানে হোয়াট এবং হোম দিয়ে প্রশ্ন করলে যদি অ্যান্সার পাওয়া যায়, এই আন্ডারলাইন করা অংশটুকু থেকে অ্যান্সার পাওয়া গেলে সেটা অবভিয়াসলি Object. আর যদি অ্যান্সার না পাওয়া যায় মোটেও Object নয়, হতেই পারে না। কিভাবে দেখো, I go to Pabna, আমি পাবনায় যাই। যদি আমি হোয়াট দিয়ে প্রশ্ন করি, দেখো এটুকু অংশে, তাহলে কি হোয়াট অর্থ কি, আমি কি যাই, পাবনা, আমরা কিন্তু অ্যান্সার পেলাম না। আচ্ছা, আবার হোম দিয়ে যদি প্রশ্ন করি আমি কাকে যাই, এটাও কিন্তু প্রশ্ন করে অ্যান্সার আমরা পেলাম না। মানে হোয়াট দিয়ে প্রশ্ন করলে আমি কি যাই, অ্যান্সার পেলাম না। হোম দিয়ে প্রশ্ন করলে আমি কাকে যাই, অ্যান্সার পেলাম না। তার মানে আমাদের এই টু পাবনা এটা Object নয়, Object নয়, অবভিয়াসলি 500% কারেক্ট। আশা করি তোমরা বুঝতে পারছো। এক কথায় answer of what and whom, মানে what and home, এই হোয়াট এবং হোমের যদি অ্যান্সার পাওয়া যায় প্রশ্ন করে, তাহলে সেটাই অবভিয়াসলি আমাদের Object হবে, তাছাড়া Object হবে না। আমরা একটু স্লোগান আকারে বলতে পারি, হোয়াট হোমের অ্যান্সার আছে, Object আছে, হোয়াট হোমের অ্যান্সার নাই, Object নাই। আশা করি বুঝতে পারছো। দেখো আমি তোমাদেরকে অনেক চমৎকার চমৎকার এক্সাম্পল দিয়ে আরও বুঝিয়ে দিব, সবাই লক্ষ্য করো। Number 2, I drink coffee, আমি কফি পান করি। এখানে লক্ষ্য করো, আই আমাদের সাবজেক্ট, ড্রিঙ্ক কি ভার্ব, আচ্ছা বাকি অংশ কি থাকে কফি। আমরা সারা জীবন শিখেছি এবং বিভিন্ন স্কুল কলেজের ছাড়া শিখিয়েছে, প্রথমে সাবজেক্ট, তারপরে কি ভার্ব, তারপরে Object. আসলে কিন্তু তা নয়, সেই হাজার বছরের ভুলটাই আজকে আমি ভেঙে দেবো, সংশোধন করে দেবো। তাহলে I subject, drink verb, কফিটা কি, what is coffee, মানে লাস্টে যে অংশটুকু আন্ডারলাইন করা থাকবে সেটাকে আমরা প্রশ্ন করব এই হোয়াট এবং হোম দিয়ে। এক কথায় answer of what and whom, মানে হোয়াট এবং হোম দিয়ে প্রশ্ন করলে যদি অ্যান্সার পেয়ে যাচ্ছি তাহলে আমাদের Object হবে, না পেলে আমাদের Object হবে না। তাহলে এখানে দেখো I drink coffee, যদি হোয়াট দিয়ে প্রশ্ন করি আমি কি পান করি, হোয়াট দিয়ে প্রশ্ন করতেছি আমি কি পান করি, আমি কফি পান করি, আমরা কিন্তু হোয়াট দিয়ে প্রশ্ন করলে অ্যান্সার পাচ্ছি। তাহলে 500% এটা আমাদের কী হবে, Object হবে, এখানে কোনো কনফিউশন নেই। দেখো আশা করি বুঝতে পারছো।
আর একটা এক্সাম্পল দেখো। আসলে সবচেয়ে বড় কথা আমাদের সঠিক জিনিসটা জানতে হবে। 3 নম্বর এক্সাম্পল দেখো। আচ্ছা, I write a letter, I write a letter. আচ্ছা দেখো, আমি একটা চিঠি লিখি। এখানে I subject নিঃসন্দেহে, রাইট কি ভার্ব, এ লেটারটা কি, what is a letter, এই যে লাস্টে যে আন্ডারলাইন করা অংশটা এটা কি? তাহলে প্রশ্ন করো, যদি হোয়াট দিয়ে প্রশ্ন করি তাহলে I write a letter, what দিয়ে প্রশ্ন করলে আমি কি লিখি? আমি চিঠি লিখি, এ লেটার একটা চিঠি লিখি, আমরা কিন্তু অ্যান্সার পেয়ে যাচ্ছি। তার মানে কি, নিঃসন্দেহে এটা Object, আর ভাবার একটু সময়ও নাই বা প্রয়োজন নাই। আশা করি বুঝতে পারতেছো সবাই। দেখো আরেকটা এক্সাম্পল দেখো। মনে করো আমরা এই যে হোয়াট এবং হোম দিয়ে যে প্রশ্নগুলো করতেছি এগুলো কিন্তু ইজিলি অ্যান্সার বের করে ফেলতেছি আমরা খুব সহজেই। কিভাবে? এই হোয়াট এবং হোম দিয়ে কিন্তু প্রশ্ন করে, জাস্ট what এবং হোম দিয়ে প্রশ্ন করব আর আমরা অ্যান্সারগুলো পেয়ে যাব ইনশাআল্লাহ। দেখো, Rup gave me a flower, Rup gave me a flower, Rup আমাকে একটা ফুল দিয়েছে। এখানে দেখো রূপ একটা নাম, সাবজেক্ট, গেভ ভার্ব, মি এবং এ ফ্লাওয়ার, এটা কি? দেখো আমরা এখন আমার ট্রিক্সটির মাধ্যমে জাস্টিফাই করব। সেটা হচ্ছে যদি আমরা a me, Rup gave me, Rup আমাকে দিয়েছে, যদি হোয়াট দিয়ে প্রশ্ন করি রূপ কি দিয়েছে, অ্যান্সার কিন্তু হলো না, আসলো না। আচ্ছা যদি হোম দিয়ে প্রশ্ন করি রূপ আমাকে দিয়েছে, হোম অর্থ কাকে, রূপ কাকে দিয়েছে? দেখো হোম মানে কি, কাকে, রূপ গেভ মি, রূপ আমাকে দিয়েছে। হোম দিয়ে প্রশ্ন করলে রূপ কাকে দিয়েছে, আমাকে, তাহলে এ মি কিন্তু অবভিয়াসলি Object. দেখো আশা করি বুঝতে পারছো, এই হোম দিয়ে প্রশ্ন করলে কিন্তু অ্যান্সার পাওয়া যাচ্ছে। আবার দেখো এ ফ্লাওয়ার, রূপ আমাকে কি দিয়েছে, যদি হোয়াট দিয়ে প্রশ্ন করি রূপ আমাকে কি দিয়েছে, এ ফ্লাওয়ার, একটা ফুল দিয়েছে। দেখো হোয়াট দিয়ে প্রশ্ন করলে কিন্তু আমরা অ্যান্সার পাচ্ছি।
অবভিয়াসলি পেয়ে যাচ্ছি কিন্তু। Rup gave me a flower, Rup আমাকে একটা ফুল দিয়েছে। রূপ আমাকে কি দিয়েছে? একটা ফুল। ধরো বিশেষ কোনো সুন্দর দিনে, ভালো একটা দিনে একটা ফুল আমাকে দিয়েছে। তাহলে দেখো হোয়াট দিয়ে প্রশ্ন করলে আমরা পেয়ে যাচ্ছি। রূপ কি দিয়েছে? রূপ আমাকে ফুল দিয়েছে। হোয়াট দিয়ে প্রশ্ন করলে অ্যান্সার আসতেছে। তার মানে answer of what and whom, what এবং হোম দিয়ে অ্যান্সার যদি পেয়ে যাই আমরা, হোয়াট এবং হোম দিয়ে যদি আমরা প্রশ্ন করি এবং অ্যান্সার পেয়ে যাই, সেটাই আমাদের 500% Object, আর ভাবার দরকারই নেই। তার মানে এটাও আমাদের Object. আশা করি বুঝতে পারছো। মানে এই সেন্টেন্সে দেখো আমাদের দুইটা Object আছে, ডাবল Object. মিও Object হবে, এ ফ্লাওয়ার একটা ফুল, এটা Object হবে। আশা করি বুঝতে পারছো। এক কথায় মূল বিষয়টা হলো এই হোয়াট এবং হোম, আমার যেটা জাদুকর ট্রিক্স এর মূল মন্ত্র, এই হোয়াট এবং হোম দিয়ে সাবজেক্ট ভার্বের পরে যে অংশটা থাকে, বাকি অংশটা আন্ডারলাইন করা যে অংশটা থাকবে, সেটাকে প্রশ্ন করলে যদি আমি অ্যান্সার পাই, মানে answer of what and whom যদি প্রশ্ন করলে অ্যান্সার পাই, তাহলে সেটাই আমাদের Object. আর অ্যান্সার না পেলে সেটা আমাদের Object হবে না, হয়তো অ্যাডজেক্টিভ হবে অথবা অ্যাডভার্ব হবে। এটা আমি তোমাদেরকে অন্য একটি ভিডিওতে ইনশাল্লাহ শেখাবো। যাক, প্রিয় শিক্ষার্থী এবং ভিউয়ার্স, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে সবাই লাইক কমেন্ট করে দিও, খুব খুশি হব। আর আমার Shihab Sir Pabna নামে একটি ইউটিউব চ্যানেল আছে, তোমরা ইচ্ছা করলে সেখানে গিয়ে দেখতে পারো, অনেক সুন্দর সুন্দর ভিডিও আমি সেখানে দিয়ে থাকি। আর আমার Shihab Sir Pabna Facebook পেজটি সবাই ফলো করে দিলে খুব খুশি হব। আর সবাই ভালো থাকো, ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করবে, অনেক খুশি হব। Thank you very much. আল্লাহ হাফেজ। দেখা হবে আরেকদিন কোনো একটি সুন্দর ভিডিও নিয়ে। ওকে, আল্লাহ হাফেজ।